যারা ডাল খেতে একদম পছন্দ করে না, এইভাবে পনির দিয়ে ডাল করে দিলে তারাও বেশ খুশি মনে পুরো ভাত খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় খেতে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো আমি এক কাপ মুগ ডাল আর এক কাপ মসুর ডাল দুটোই আমি সমান সমান নিয়ে নিয়েছি। তোমরা যদি পুরোপুরি নিরামিষ করতে চাও তাহলে শুধু মুগ ডাল দিয়ে রান্নাটা করবে। তো এখানে দেখো আমি ডালগুলো ডালটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ডালে একটু কাঁটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ডালে যেভাবে কাঁটা দেয় সেইভাবেই কাঁটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার একটুখানি হাতা দিয়ে দেখে নিচ্ছি কতটা হয়েছে। তো সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে তারপরে আমি আবার ফুটিয়ে নেব মিনিট সাতেক মতন। তাতে যে থার্টি পার্সেন্ট বাকি আছে সেই থার্টি পার্সেন্টটাও সেদ্ধ হয়ে যাবে। আর হলুদটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই দেখতে হবে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট যেন ডালটা সেদ্ধ হয়ে যায়, তারপরেই হলুদটা দিতে হবে। তো তারপরে দেখো পনির আমি কেটে নিয়েছি। আমি দেড়শো গ্রাম মতন পনির নিয়েছিলাম। তো পনিরটা পুরোটা কেটে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে তেল গরম করে নিয়েছি। আমি সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে আমি পনিরগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। নুন দিয়ে পনিরটা ভাজলে তাহলে পনিরের মধ্যে নুনটা হালকা হালকা ঢুকে যায়, তাহলে পনিরটা খেতে ভালো লাগে খাওয়ার সময়। তো সেই জন্যই নুন দিয়ে পনিরটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন করে আমি ভাজবো না, হালকা একটা ব্রাউন কালার আসলেই তারপরে আমি তুলে নেবো। তো দেখো আমি পিঠগুলো উল্টে দিচ্ছি, একটা পিঠ হয়ে গেছে। তো আমি বাকিগুলো সব পিঠগুলো উল্টে উল্টে দিচ্ছি। দেখো একটা সুন্দর কিন্তু লাইট ব্রাউন কালার চলে এসেছে, অসাধারণ লাগছে দেখতে। এর থেকে বেশি আমি আর ভাজবো না, আমি তুলে নিচ্ছি। তো দেখো তুলে নিয়েছি। এইবারে কড়াই আমি সর্ষের তেল আর একটু গরম করে নিয়েছি, নিয়ে এখানে ফোড়ন দেব। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা দুভাগ করে নিয়েছি, আর একটুখানি জিরে মানে হাফ টিস্পুন মতন জিরে দিয়েছি। ফোড়নটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম দানা বাদ দিয়ে, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। তো টমেটোটা তেলের মধ্যে দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন টমেটোটা একটু তেলের মধ্যে ভেজে নেবো হালকা করে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি ডাল যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। টমেটো আর কাঁচা লঙ্কা যেটা দিলাম, আর তার সঙ্গে ফোড়নটাও দেওয়া রয়েছে এর মধ্যে। তো সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন একটু মিষ্টি।
আমি এখানে হাফ টি স্পুন মিছরি ব্যবহার করেছি, তোমরা চাইলেই এখানে চিনি ব্যবহার করতে পারো। আর যদি কেউ মিষ্টি পছন্দ না করো তাহলে মিষ্টিটা স্কিপ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা পছন্দ সে সেইভাবেই করবে। তো আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, হালকা, খুব বেশি না, একদমই হাফ টি স্পুন দিয়েছি দেখতেই পেলে। আর মিছরির মিষ্টিটা একটু কমই হয় চিনির তুলনায়, তো হাফ টি স্পুন মিষ্টি দিয়েছি। তো তারপরে ভালো করে নাড়াচাড়া করে নুন আর মিষ্টিটাকে ডালের সাথে মিশিয়ে নিয়ে ভাজা পনিরটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর পনির দেওয়ার সঙ্গে সঙ্গে তো ডালের মধ্যে ডুবেই যাচ্ছে। তারপরে ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি আরও মিনিট তিন চারেক। ফুটিয়ে নিয়ে ডালটা আমার কিন্তু ঘন হয়ে গেছে আর ডালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। কি অসাধারণ দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এর সঙ্গে যদি একটুখানি গরম গরম আলু ভাজা হয় বা গরম গরম যদি একটু বেগুন ভাজা হয় তাহলে জাস্ট জমে যাবে, আর কিছুই দরকার হয় না, পুরো এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।